কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচ দেখতে হলে সর্বোচ্চ 6 লাখ টাকায় টিকিট ক্রয় করতে হবে দর্শকদের। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। কোপা আমেরিকার এবারের আসরেও ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। তাদের প্রতিপক্ষ কলম্বিয়াও আসর জুড়ে উপহার দিয়েছে দুর্দান্ত ফুটবল। দুই দলের লড়াইটা যে জমজমাট হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এমন লড়াই দেখতে মুখিয়ে আছেন দর্শকরাও। টিকিটের জন্য গুনতে হচ্ছে চড়া দাম। আসরের সর্বনিম্ন টিকিটের মূল্য ধারণ করা হয়েছে প্রায় 1.5 লাখ টাকা। এবারের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে, যার ধারণ ক্ষমতা 65,000। সেই তুলনায় টিকিটের চাহিদা অনেক বেশি। দক্ষিণ আমেরিকা ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ ওয়েবসাইটের মাধ্যমে ফাইনাল ম্যাচের টিকিট পাওয়া যাবে, যদিও টিকিটের দাম অনেক অনেক বেশি। শুরুতে টিকিটের দাম দর্শকদের নাগালের মধ্যেই ছিল। মেসির দল ফাইনালে ওঠার পরপরই বাড়তে শুরু করে টিকিটের দাম। টিকিট বিক্রির অফিসিয়াল ওয়েবসাইট টিকিট মাস্টার থেকে জানা গেছে, ফাইনাল ম্যাচের জন্য গোলপোস্টের পেছনের আসনগুলোর টিকিটের মূল্য সর্বনিম্ন $1250 থেকে শুরু, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1.5 লাখ টাকা। ছাদের নিচের টিকিটের দাম উঠেছে $1800 থেকে শুরু করে $3000 পর্যন্ত, বাংলাদেশি টাকার অঙ্কে যার পরিমাণ 2 লাখ থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত। মাঠের খুব কাছাকাছি বসে মেসিদের খেলা উপভোগ করার জন্য গুনতে হবে 3000 থেকে $5000 বা 3.5 লাখ টাকা থেকে 6 লাখ টাকা পর্যন্ত। এই ছিল বিশ্বকাপের ফাইনাল ম্যাচের টিকিটের মূল্য নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।